পৌর নিগমের মাননীয় মেয়র যে কথাটি বলতে চাইছিলেন এবং বলেছেন যে ভারতবর্ষের ঐতিহ্য, পরম্পরা, যে সংস্কৃতি, এটার যদি প্রকৃত ধারক এবং বাহক আমরা আজকে দেখি, সেটা একমাত্র ভারতীয় জনতা পার্টি। এবং এর প্রমাণ আমরা পাই যখন ভাইফোঁটা আসে, যখন রাখি বন্ধন আসে, আপনারা দেখেন যে কিভাবে ব্যাপকভাবে সেই উৎসবগুলো আমরা মহিলা মোর্চার বোনেরা পালন করে থাকেন। এটা এখন শীতকাল, ঘরে ঘরে পিঠে পুলির আয়োজন হয়। আমাদের এই যে 6 আগরতলা মণ্ডল মহিলা মোর্চা, যার সভানেত্রী আমাদের ঝুমাদি এবং ওনার সম্পূর্ণ টিম, তারা একটা সুন্দর উদ্যোগ আজ এখানে নিয়েছে। একটা পিঠে পুলি উৎসবের আয়োজন করেছেন ওনারা। এবং আজকে আমরা ভীষণভাবে এত সুন্দর একটা বাতাবরণের মধ্যে এই উৎসব অনুষ্ঠিত হলো এবং আমরা ভীষণভাবে আনন্দিত। আমরা আমাদের মেয়রকেও পেয়েছি, আমাদের প্রদেশ কমিটির সম্পাদিকা অজন্তা দিও এখানে এসেছেন, আমাদের মণ্ডল সভাপতি 6 আগরতলার তপনদা থেকে শুরু করে আমাদের মণ্ডলের যিনি সাধারণ সম্পাদক বিশ্বজিৎ দা, বিশ্বজিৎ রায় মহোদয় থেকে শুরু করে আরও অনেকে এখানে এই অনুষ্ঠানে সামিল হয়েছিলেন। এবং সত্যি আমরা চাইবো, যেটা আমাদের মেয়র সাহেব বলেছেন যে আগামী বছর, এবার আমরা হঠাৎ করেই সিদ্ধান্ত বলা যায় 3 দিনের।